এই জায়গায় হাফ কেজি বয়লার ফিট আর 1.5 কেজি হইলো নারিশের ফিট।
হাফ কেজি বয়লার ফিট নষ্ট হয়ে যায় আচ্ছা আচ্ছা, এই ভিজিয়ে খাই এভাবে কি আপনি আগে মোটা তাজা করছেন?
না। জি
এই জিঙ্কটার পরিমাণ কতটুকু খাওয়ানো হয়? আজকে আপনাদেরকে খাদ্য তালিকাগুলো দেখাচ্ছি আসলে এই খাদ্য দিয়েই ষাঁড় গরুগুলোকে অতি সহজে মোটা তাজা করা।
ভালো আছে। তো আজকে আমরা চলে আসলাম এই হাবিব এর প্রান্তিক পর্যায়ে গরু পালন দেখতে। তো এখানে উনি কিন্তু অনেকদিন থেকে, দীর্ঘদিন থেকে গরু পালন করে। উনি ছোট গরু কিনে নিয়ে আসে, এক বছর পালন করে, তারপর বিক্রি করে দেয়। তো আজকে আমরা এই পর্যায়ে দেখবো ঈদুল আজহা 2025-কে টার্গেট করে কিভাবে ষাঁড় গরুকে মোটা তাজা করা হচ্ছে, কি খাদ্য দিয়ে মোটা তাজা করা হচ্ছে। তো দর্শক, আসলেই এই বয়লার ফিট কিন্তু গরুকে খাওয়ানো যায় না, উনি কিন্তু খাওয়াচ্ছে, দীর্ঘদিন থেকে খাওয়াচ্ছে। তো আসলে বয়লার ফিট খাওয়াইলে গরু কেমন মোটা তাজা হয়, এটা কতটুকু খাওয়াইলে রিস্ক আছে, কতটুকু খাওয়ানো যাবে, কতটুকু খাওয়ানো যাবে না। আসুন দর্শক, এ টু জেড তথ্য জেনে নেই বয়লার ফিট দিয়ে কিভাবে গরু মোটা তাজা করা হচ্ছে। হ্যাঁ, এই যে সেই খাদ্য, এই খাদ্য দিয়ে ষাঁড় গরুকে মোটা তাজা করা হচ্ছে। আমরা এখন আজকে জানবো এখানে কি এমন খাদ্য রয়েছে যে খাদ্য দিয়ে গরুগুলা মোটা তাজা করা হচ্ছে। তো দর্শক দেখেন, এই যে খাদ্য প্রসেসগুলো এখানে আগে কিন্তু ভিজানো হয়েছে, ভিজিয়ে ভিজিয়ে এগুলো খাদ্যকে খাওয়ানো হয়। পাশাপাশি ওই পাশে খাওয়ানো হইতেছে জিঙ্ক, এসকে কোম্পানির জিঙ্ক 5 লিটারই। তো দর্শক দেখেন, এই যে সাথেই থাকেন আমাদের এই ভিডিওর সাথেই, তাহলে জানতে পারবেন কি খাওয়ানো হচ্ছে। আচ্ছা,
হাফ কেজি এই জায়গায় হাফ কেজি বয়লার ফিট আর 1.5 কেজি হইলো নারিশের feed.
এখানে কি কি দেওয়া আছে? Half KG বয়লার ফিট আর নারিশের ফিট দেওয়া আছে কতটুকু?
1.5 কেজি।
1.5 কেজি।
হুম
আচ্ছা আচ্ছা, দেখি একটু
হুম
আর কি নাড়া দাও দেখি কি আছে। এক গইলা গেছে একবার না?
এই দুটো। হুম।
এটা কতক্ষণ আগে ভিজিয়ে রাখা হয়েছে?
আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে।
হুম।
আচ্ছা আচ্ছা, এই ভিজিয়ে খাওয়াইলে কি উপকার বেশি?
জি।
অনেকে বলে যে ভিজিয়ে খাওয়াইলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়।
না।
আচ্ছা আচ্ছা, এই ভিজিয়ে খাই এভাবে কি আপনি আগে মোটা তাজা করছেন?
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কয় বেলা দেওয়া হয় এই খাদ্যটা?
দুই বেলা।
দুই বেলা। আর একটা এই পাশে দেখতেছি খাদ্য, ওই যে এটা এটা কি?
এটা ধান আর গম দিয়ে ভাঙাইছি,
ধান আর গম দিয়ে ভাঙাছে।
ভাঙে রান্না খেলে নয়
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু পরিমাণ দেওয়া হয়েছে?
না, উনি মানে এক কেজি হবে।
1 কেজি পরিমাণ। এটা কি 1 কেজি কি একবারে দেওয়া হবো?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে খাদ্য পরিমাণ গেল এখানে হচ্ছে ধান এবং গম 1 কেজি পরিমাণ, আর এখানে হচ্ছে বয়লার ফিট হচ্ছে 1 KG, Half KG, আর হচ্ছে আর একটা কি নারিশ কোম্পানির ফিট হচ্ছে 1 কেজি, 1.5 কেজি।
হুম। Half KG. 1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি হচ্ছে এক বেলায়, এটাও এক বেলা, তাই না?
হুম। দুই বেলা, দুই বেলা।
দুই বেলার জন্য তৈরি করছেন।
হ্যাঁ, না এটি এক বেলাই।
এটি এক বেলাই।
হুম।
আচ্ছা আচ্ছা, আর এই যে এ পাশে হচ্ছে জিঙ্ক, এই জিঙ্কটার পরিমাণ কতটুকু খাওয়ানো হয়?
জি। এনে অনুমানিক
মানে এটাতে কয় মুখা দেওয়া হয়?
এই ইয়ে 4-5 মুখা।
4-5 মুখা, মানে মোটামুটি 50 বা 100 মিলি মতো হয় আর কি, তাই না? আর এটা হচ্ছে কি হ্যাপাটোবেট,
আগে খাওয়াইছেন
হ্যাপাটোবেট এটা হচ্ছে
না, দুই দিন শেষ হইল।
লিভার টনিক, টেকমি কোম্পানি।
লিভার টনিক আর কি, একমি কোম্পানির। দর্শক দেখেন, এখন খাদ্যগুলো তাহলে কিভাবে খাওয়ানো হবে এখন দেখি, প্রসেসটা দেখি আমরা একটু প্রসেস করে খাওয়া দেখি।
পানি যে চারিতে দিব,
তো দর্শক দেখুন, খামারে নিয়ে যাচ্ছে গরুকে দেওয়ার জন্য, কিভাবে দিচ্ছে।
এখানে কি আর পানি দেওয়া হবে নাকি?
পানি কিছু দেওয়া হবে।
অল্প কিছু পানি দেওয়া হবে।
মা, এ ওষুধ দিলা না, ওষুধ দেখে তো খাবোই না।
এই যে এখন আর একটা খাদ্য আনা হচ্ছে, এটা দেওয়া শেষ।
এই যে দেওয়া হলো হালুয়া, এ হচ্ছে ধানের ভুট্টার গুঁড়ার হালুয়া রান্না করা, এটা দেওয়া হলো গরুকে। আসলে খুবই কার্যকরী।
না দে ইয়াল, এটা খাড়া করে দিছে।
মাশাআল্লাহ, প্রান্তিক খামারি, যেহেতু খামারটা এখনো কাজ করে নাই, কাজ করার প্রস্তুতি চলছে, কাজ হচ্ছে।
ধুয়ে দাও।
এখন যে আবদ্ধভাবে খামারে গরু পালন করতেছে, একদম চেটে বেটে খেয়ে ফেলতেছে।
আর পানি দিবেন না ভাই বেশি করে?
দিমু পানি। ওই মোটরটা ই কর।
খেয়ে ফেললো।
মাথা ডেস্কটা তো
দর্শক দেখুন, এই যে আজকে আপনাদেরকে খাদ্য তালিকাগুলো দেখাচ্ছি। আসলে এই খাদ্য দিয়েই ষাঁড় গরুগুলোকে অতি সহজে মোটাতাজা করা হচ্ছে। আজকের খাদ্য প্রসেসটা দেখাচ্ছি আপনাদের বাস্তব চিত্র। আসলে ওই খামারে যেটা খাওয়ায় ঠিক এই সব মনে আপনাদেরকে দেখাচ্ছি, কোনো কিছু আসলে গোপন নাই। দর্শক দেখেন, কোনো কিছু গোপন নাই। যে খাদ্য প্রসেসটা দেখলেন, এই খাদ্যটা দুই বেলা খাওয়ানো হয়। আসলে অনেকে কিন্তু বয়লার ফিট খাওয়াইতে চায় না, কিন্তু এখানে দেখা যাচ্ছে বয়লার ফিট খাওয়াচ্ছে। তাই এটা কেন খাওয়া হচ্ছে, যেহেতু গরুটা বিক্রি করে দেওয়া হবে সীমিত সময়ের জন্য, লং টাইম পালন করা হবে না, এই জন্য এটা খাওয়ানো হচ্ছে।
এভাবে দুইবার দেন না ভাই,
জি,
তাই এই বয়লার ফিটটা কতদিন থেকে খাওয়ানো হইতেছে?
1 মাস,
1 মাস থেকে। এটা কতদিন খাওয়ানো হবে?
3 মাস।
3 মাস খাওয়ানোর পর বিক্রি করে দেওয়া হবে, তাই না?
জি,
আর 2 মাস খাওয়াবেন।
আচ্ছা, অনেকে যে বলে না বয়লার ফিট খাওয়াইলে গরু স্ট্রোক হয়, তা আপনার মতে কি হয়? আপনার মতে কি মনে করেন আপনি?
পরিমাণ বেশি খেলে লিস্ট হয়, 1-1.5 কেজি খেলে, হাফ কেজি 1 পোয়া খেলে সমস্যা নেই।
সমস্যা নাই, পরিমাণ বেশি খাওয়াইলে স্ট্রোক হবে। আচ্ছা আচ্ছা, তা মোটামুটি এই যে খাদ্য প্রসেস অনেক ফিট ফিট খাওয়াইতেছেন, যে এটা কয় মাস থেকে কয় মাস খাওয়াবেন আপনি?
আপনি এই যে কুরবানি আইতে আইতে ঈদুল আজহা
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কতদিন থেকে খাওয়াইতেছেন, কতদিন থেকে ধরছেন এটা খাদ্যটা?
নার্সি ফিট 3-4 মাস হয়,
3-4 মাস হয়। আর যাই হোক, এই যে কুরবানি ঈদের পর্যন্ত আসতে আসতে কয় কেজি পর্যন্ত ফিট দিবেন?
তো 3 4 কেজি পর্যন্ত সকাল বিকাল।
আচ্ছা আচ্ছা, মানে ফাইনাল পর্যায়ে যাইয়া 4 কেজি পর্যন্ত চলে যাবে ফিট।
জি।
আচ্ছা আচ্ছা, আর ঘাসের পরিমাণটা কতটুকু খাওয়ানো হয় যেহেতু
এক বস্তা ঘাস এনে 3 টাকা খিলাই।
ওই দেশি ঘাসগুলা?
দেশি ঘাস। মোটর বন্ধ কর।
তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এখানে খামার করবেন,
খাওয়া করবো, এইবারই করবো।
মানে একদম পাকাকরণ করে নেবেন?
মানে মাটির তিনটা ঘর দেওয়া হয়েছে মানে।
আচ্ছা আচ্ছা, মাটিটা কিন্তু ঘর দেওয়া হয়েছে যাতে ঘরটা ঠান্ডা থাকে।
হ্যাঁ,
আচ্ছা, গরুগুলো যাতে কষ্ট না পায় এই জন্য মাটির টিনের ঘর দেওয়া হয়েছে। অনেকে টিনের ঘর দিলে কিন্তু তাপমাত্রা বেশি লাগে। দর্শক দেখেন, এটা কিন্তু পরিকল্পিত একটি খামার আমি দেখতে পাচ্ছি, কেননা মাটির টিনের ঘর, এই নিচটা কিন্তু একদম পাকা করা হবে, সেইভাবে আধুনিকভাবে গরু পালন করা হবে।
পাইপের মুখ
ও, এগুলো কি এই যে গাইকে দেওয়া হবে না?
গাই গাই
এটা গায়ে দেবো কি দেওয়া হয়?
এই যে গাই
ফিড ফিড দিছি
খালি ফিট আর ধানের গুঁড়া, তাই না? অন্য কিছু নাই তো?
না করে আছে এই জেলা আছে।
আচ্ছা, এইভাবে গরু পালন করলে কি লাভ কিরকম হয়? যেভাবে খাদ্যটা খাওয়াইলেন ওই ষাঁড় গরুকে আমরা দেখলাম, কিরকম লাভ হয় তাও?
লাভ হয়, আল্লাহ দিলে ভালোই হয়। গরু প্রতি বছরে 50-60 হাজার টাকা।
বছরে বাৎসরিক হিসাবে 50 থেকে 60 হাজার টাকা লাভ আসে।
জি।
একটি গরু পালন করে বছরে 50 থেকে 60 হাজার টাকা। দেখুন তো,
এই গরুটা কিনছিলাম 20,000 টাকাতে আজকে 4 বছর আগে।
মাত্র 20,000 টাকা দেয়া, তাই না?
আর এই যে বাছুরটা হয়েছে, বাছুরটা 50-60 হাজার হবে।
হাসিল টাকা করে।
ও, বাছুরটা এটা প্রথম বিয়ে নিতে না?
হ্যাঁ,
ওই ষাঁড় গরু কি কিনা নাকি ভাই? না, ওটা কত টাকা দিয়ে কিনছিলেন?
ওইটা কিনা 55,000 টাকা।
কতদিন আগে?
এক বছর হয়,
ষাঁড় গরুটা 55,000 টাকা দিয়ে কিনা হয়েছে এক বছর আগে। তো দেখুন, এক বছরের মধ্যে আসলেই যেহেতু খাবারগুলো খাওয়া নাই, এখন বিক্রি করবে বিধায় কিন্তু খাওয়াচ্ছে খাবারগুলো। কয় দাঁত এটাকে যাচ্ছে?
দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ, দুই দাঁত। তো দর্শক, একটি গরু যখন মোটা তাজা করবেন অবশ্যই দাতা হতে হবে, দুই দাঁত হতে হবে, তাহলে গরুটা মোটা তাজা অতি দ্রুত হবে। মোটা তাজা করার জন্য দাতা গরু প্রয়োজন। আপনি খামারে যখনই মোটা তাজা করবেন অবশ্যই গরুটা দেখবেন দাঁতছে কিনা, তারপরে খাদ্য খাওয়াবেন।
কয় মাস ধরে আনছেন? কয় মাস ধরে?
এক বছর।
এটা মাত্র 55,000 টাকা কেনা হয়েছে না? যখন কেনা হয়েছিল তখন কি বয়স কিরকম ছিল?
এই যে এটা বলেছে 10,000।
এর বড়।
এরকম।
এর চেয়ে একটু বড় না?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বাড়ি, এটা হেরাইছিলাম এই
এক বছর থেকে পালন করা হইতেছে।
আচ্ছা, এটা বিক্রি করে হ্যাঁ তখন আর কি করা হবে, মানে
আটটা কিনলে পরিবর্তে কিনবো একটা।
কিরকম বয়সের কিনবেন তখন? দাতা কিনবেন না অদাতা কিনবেন?
দাতা কিনবো, আর ও দাতা কিনলে লাভ কম হয়।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে গরু পালন করে বুঝতেছেন এখন অদাতা গরু কেনা যাবে না,
স্বাস্থ্য ধরে কম।
না, 80-85 হাজারের মধ্যে এরকম কিনলে।
দাতা গরু কিনতে হবে, তাহলে ওটা লাভ বেশি হবে। 80-85-এর মধ্যে কিনতে হবে, ওটা বিক্রি করতে দেখা 2 লাখ টাকা হয়ে গেল।
বর্তমান খাবার কয় বেলা দিতেছেন? এটা দুই বেলা,
দুই বেলা, সকালে আর রাতে।
সকাল এবং রাত্রে। হবে 2025 ঈদুল আজহা টার্গেট করে গরুটা মোটা তাজা করা হচ্ছে। যেহেতু অনেকে বলে যে বয়লার ফিট খাওয়ানো যায় না, বয়লার ফিট খাওয়াইলে গরুর সমস্যা হয়, কেননা উনি খাওয়াচ্ছেন, এর আগেও খাওয়াইছেন, বেশি পরিমাণ খাওয়ানো যাবে না, কম পরিমাণের মধ্যে খাওয়া এই গরু মোটা তাজা করা যায়। যেহেতু উনি ছেড়ে দেবে গরুটাকে।